ভারত বাংলা সীমান্তে পারাপারের সময় বিএসএফ এর হাতে আটক এক বাংলাদেশি যুবক। তাকে গণধোলাই দিয়ে পরবর্তী সময় মধুপুর থানা পুলিশের হাতে তুলে দেওয়া হয়। জানা যায়, মধুপুর থানাধীন কৈয়া ডেপাত সীমান্তে তারকাটা বেড়া ডিঙিয়ে ভারতে প্রবেশের সময় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর হাতে আটক হয় বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানার অন্তর্গত নির্মল বিশ্বাস নামে এক যুবক। পরবর্তী সময় তাকে মধুপুর থানা পুলিশের হাতে। এদিকে মধুপুর থানা পুলিশের জোর জিজ্ঞাসাবাদে আটককৃত যুবকের নিকট থেকে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য সংগ্রহ করতে সক্ষম হয়। জানা গেছে, নির্মল বিশ্বাস আগরতলায় আসার জন্য সীমান্ত এলাকায় বিএসএফ ও বাংলাদেশ বিজিবি থাকার পরেও কি করে ওই পার থেকে বাংলাদেশিরা এই পারে প্রবেশ করে, তা নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে।
কালকে গোপন সংবাদের ভিত্তিতে বিএসএফ এবং পুলিশের উদ্যোগে কৈয়াডেপা গ্রাম থেকে একজন বাংলাদেশি, যখন সে ভারত বাংলাদেশ সীমান্ত অতিক্রম করছিল, তখন তাকে আটক করা হয় এবং তার এগেনস্টে স্পেসিফিক একটি কেস নেওয়া হয়। এখন আজকে সকালে সে আদালতে ফরওয়ার্ড হবে।
নাম কি স্যার?
তার নাম হচ্ছে নির্মল বিশ্বাস, বাবার নাম হিমাংশু বিশ্বাস, বাড়ি বাংলাদেশ, মালদা, ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট।
স্যার, প্রাথমিক জিজ্ঞাসাবাদে কি পেয়েছেন? মানে, উনি কি ভারতে এসেছেন নাকি যাওয়ার পথে ধরা পড়েছে?
অ্যাকচুয়ালি উনি বাংলাদেশ থেকে ভারতে আসার পথেই সীমান্তে আটক হয়েছে।
কোথায় যাওয়ার কথা ছিল?
উনি যাওয়া ছিল খুব সম্ভবত আগরতলা বা এখান থেকে অন্য কোথাও, তা এখনই আমাদের ইনভেস্টিগেশন চলছে।